নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে রসবড়া। রসবড়া বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে বিউলির ডাল তিনশো ভিজিয়ে নিয়েছি, ভালো সুন্দরভাবে ভিজে গেছে দেখুন, এই ফেটে ফেটে গেছে মুখটা, মানে ভিজে গেছে। লবণ, কালো জিরে, গুড় আর তেল। গুড় দিয়ে আমি পিঠেটা বানাবো, সেই জন্য আমি গুড় নিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি ডালটা মিক্সিতে পেস্ট করে নেব। ডাল আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, মিহি পেস্ট, একদম মিহি পেস্ট করেছি। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আমি রসবড়ার জন্য রসটা বানিয়ে নেব। গুড় দেব, দু বাটি গুড় দিয়েছি, জল দেব। আমি এখানে পাঁচ বাটি জল দিয়েছি। এবার রসটা আমি ভালো করে ফুটিয়ে নেব, ততক্ষণ রসটা ফুটুক। এবার আমি ডালটা ভালো করে ফাটিয়ে নেব। রসবড়ার ডাল খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। ভালো করে আমি ডাল ফাটিয়ে নিয়েছি, সাদা হয়ে গেছে। ডাল কতটা ফেঁপে ফুলে উঠেছে দেখুন। এবার আমি এই বাটির মধ্যে জল নিয়ে চেক করে দেখে নেব। এই দেখুন ডাল ভাসছে, তার মানে ফাটানো হয়ে গেছে। এই সাদা সাদা যে একটা গাদ বার হয়েছে সেটা আমি ছেঁকে তুলে নিলাম। চারটে এলাচ আমি থেতো করে নিয়েছি, সেন্টের জন্য দিয়ে দেব। যে কোনো মিষ্টি জিনিসে স্বাদ মতো একটু লবণ দিলাম, একটু লবণ দিলে তার টেস্টটা খুব ভালো হয়।
রসবড়া বানানোর জন্য রসবড়ার রস একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। রসটা আমি ঢেলে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দেব। কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তেল দেব। কালো জিরে নিয়েছি, এভাবে দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। আবার এই রসবড়ায় কালো জিরে দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি হাতটা জলে ভিজিয়ে নেব। এবার এইভাবে নেব। হাতটা জলে ভিজিয়ে নিলে কি হয়, গাটা সমান হয়। এইভাবে দিয়ে দেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সরাসরি আমি রসের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, রসবড়া একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই rasbora recipe আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।